শ্রোতা বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো সাজনা ডাটা দিয়ে ডিম ভুনা, ডিমের রেসিপি। তো আমরা প্রায় সব কিছু রেডি করে রেখেছি। ডিমটাকে সিদ্ধ করতে হবে শুধু। সিদ্ধ করার জন্য এটা আমাদের জগ আছে, সেটা সিদ্ধ করে শুধু ভেজে নিব। আর এখানে সাজনা ডাটাগুলো খুব সুন্দরভাবে কেটে এবং কি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, আদা, মশলা বাটা সব কিছু রেডি। তো দেখতে থাকুন আমাদের সাথেই। আমরা সাজনাটাকে সিদ্ধ করার জন্য চুলায় উঠিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সাজনা ডাটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর 2 মিনিটের মতো সিদ্ধ করে এটাকে পানি ছেঁকে তারপর ঠান্ডা করতে হবে। এ দেখতে পাচ্ছেন এখানে ডিম সিদ্ধ হচ্ছে। ডিম দুটোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে আমরা কাজটা শুরু করব, সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাকে সিদ্ধ করে পানি শুকিয়ে রেখেছি। এখন ডিমটাকে ভাজতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সিদ্ধ করা হয়ে গেছে। ডিমটা একটু চুলাইতে গিয়ে ফেটে গেছে, ভাজলে ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিমটা এখানে ভাজা হবে। এখানে কিছু তেল ঢেলে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর হালকা কিছু হলুদ ঢেলে দিলাম। হলুদ ঢেলে তেলের সাথে জাস্ট একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষ। আমার এটা তো একটু উঁচু, বারবার লড়তেছে। এখন আমি ডিমটাকে একটু ভেজে নেব।
ডিমটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আসলে আমি একা ভিডিও করছি তো, এজন্য আমার অসুবিধা হচ্ছে একটু। ও, আরেকটা ডিম দেওয়া হয়নি, আরেকটা ডিম একটু ভেঙে গেছে তাই দিতেছি না। আচ্ছা, এবার দিয়ে দিলাম আরেকটা ডিম। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের কালার এসে পড়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ডিমটি ভাজা হয়ে গেল। আমাদের ডিমটা ভাজা শেষ। এখন আমি এই দুটোকে উঠিয়ে অন্য একটা পাত্রে রাখবো। দেখতে পাচ্ছেন অন্য একটা পাত্রে রাখা হয়েছে। এখন এখানে আমি আরেকটু বেশি করে তেল ঢেলে দিব। তেল ঢেলে দিলাম। এরপর কিছু কাঁচামরিচ, পেঁয়াজ ঢেলে দিলাম। এখানে কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনের গুঁড়া দিয়ে দিব, সাথে আদা বাটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি হলুদ, আদা, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি। এটা ততক্ষণ পর্যন্ত কষাইতে হবে যতক্ষণ পর্যন্ত ভালো না কালার আসছে। প্রয়োজনে আপনি অল্প কিছু পানি দিয়ে দিতে পারেন।
আমি একটু পানি ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করে দিলাম। জাস্ট 2 মিনিট একটু আমি ঢেকে রাখবো, ঢেকে দিলাম। একটু ভালো কালার আসলে আমি পরবর্তী ডাটাটাকে ঢেলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ভালো একটা কালার চলে এসেছে। আমি এরপরে আমার সাজনা ডাটাগুলোকে ঢেলে দিচ্ছি, সবগুলো ঢেলে তারপরে ডিমটাকে দিয়ে মিক্স করে দিব। ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে মিক্স করে দিয়েছি আর অল্প কিছু পানি দিয়েছি। তারপর এটাকে আবার কিছুক্ষণ ঢেকে দিব। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে জাস্ট 5 মিনিট পর আমি ডিমটাকে দিয়ে দিব। 5 মিনিট অপেক্ষা করেন, আমি ভিডিওটাকে স্কিপ করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রেসিপি প্রায় শেষের দিকে। আমি এর ফাঁকে কিছু শুকনো মরিচ ভেঙে দিয়েছি। আসলে মাঝখানে ভুল হয়ে গেছিলো, শুকনো মরিচটাকে ডিমের সাথে দিতে চেয়েছিলাম, তা হয়নি, ভুল হয়ে যাওয়ার কারণে দিতে পারিনি। এখন দেখতে পাচ্ছেন আমাদের রেসিপিটা প্রায় শেষের দিকে। রোজা থাকার কারণে লবণটা আমি চেক করতে পারছি না, তবে পরিমাণ মতো লবণ দিয়েছি বলে মনে হয় আমার ধারণা। আর একটু ঢেকে দিব। 2 মিনিট পর আমি ডিমটাকে দিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমগুলোকে আমি দিয়ে দিয়েছি। আমাদের এখানে রেসিপিটা শেষ। যদি আপনারা ঝোল খেতে চান তাহলে আরও পানি দিয়ে কিংবা আর একটু মশলা দিয়ে বেশি বাড়িয়ে দিয়ে ঝোল রাখতে পারেন, কিংবা তবে একটা কথা মনে রাখতে হবে, আপনি যদি সুস্বাদু মানে ভালো করে খেতে চান তাহলে আপনাকে এভাবেই পানিটা কমিয়ে দিতে হবে এবং কি ঝোলটাকে আঠালো করতে হবে, রসালো রসালো আঠা আঠা করতে হবে, তবেই আপনি আসল মজাটা পাবেন। পানি ঝোলটা বাড়িয়ে দিলে মজাটা পাবেন না। তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।